কেউ যদি আতঙ্কিত হন, বিএলও আছে, তারপরে যা ধাপ আছে, প্রতিটি জায়গায় যাব, বিডিও অফিসে যাব। এবং বিশেষভাবে নয় ডিসেম্বর থেকে নয় জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ হলে আমরা কিন্তু বিডিওদের ঘুমাতে দেবো না। খুব পরিষ্কার, গ্রামের মানুষ জেনে নেবে তার নামটা এসেছে কিনা, না আসলে ওখানে ধস্তাধস্তি হবে। এই পরিষ্কার কথা। কারোর নাম বাদ গেলে কেউ তো সেটা কথা বলবে না। আমরা সে আবহাওয়া তৈরি করছি, মারামারির দরকার নেই। অফিসে যান, চার্জ করুন যে আমার নাম ঢুকেছে না ঢোকেনি, কেন ঢোকেনি। আর বাড়ি বাড়িতে বিএলওর স্বাক্ষরকৃত ওই ভোটার লিস্টের কপিটা আছে না নেই, এটা মানুষ বুঝেনি, এটা তাকে দিতে তারা বাধ্য। এই ব্যতিক্রম ঘটলে নীতিগতভাবে আমরা কাজ করতে পারবো। জমিয়ত উলামা হিন্দ নন্দীগ্রাম আন্দোলন করেছে, মানুষের জন্য করেছে। সারা রাজ্যব্যাপী আন্দোলন আমরা সংগঠিত করতে চাইছি শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিক ভিত্তিতে।
অনুপ্রবেশকারীদের কি বলবেন?
হ্যাঁ,
অনুপ্রবেশকারী যারা এসেছে বাংলাদেশ বা রোহিঙ্গা।
অনুপ্রবেশকারী যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, দিল্লিতে যারা মন্ত্রী সাহেব আছেন, তাদের জিজ্ঞেস করো না।
মাইক্রোফোনটা পড়বে
আমি তো কলকাতায় থাকি, ওই বাইশশো কিলোমিটার বাংলাদেশের বর্ডার, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, ঢুকে কি করে তারা? এটা তো এটা মিডিয়া থেকেও বলে না, খালি অনুপ্রবেশকারী ঢুকে কেন? ভারতবর্ষে নিরাপত্তা না দিতে পারলে পদে বসে আছেন কেন? এটা নাগরিক হিসেবে জিজ্ঞেস করছি। এই কথা নিয়ে পরিচালনা হয় না কেন? কেন আপনার জামানায় ঢুকেছে ঘুষপেটিয়া? आप कौन होते हैं घुसपैठिया वाले? आपने क्यों उसको ये नहीं किया, रोका नहीं? আমরা ভারতবর্ষ রক্ষা করতে চাই, ঢুকেছে, আপনি কি করবেন আপনার ব্যাপার। আমরা ভারতীয়, আমাদের কোনো নাম, প্রতিবেশী হিন্দু মুসলমানের নাম কোনোভাবে বাদ দিলে আমরা যতখানি সাধ্য এর প্রতিবাদ প্রতিরোধ করব।
ইনশাআল্লাহ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।